আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে চা খাইতে। আমরা মূলত যে চাটা খাবো সেটা হচ্ছে খান্দানী চা। তো সেই চাটা খাওয়ার আগে দেখেন যে যে কাপে সে চা আমাদের দিবে, এটা এক প্রকার ঢাকা শহরে যে বা অন্য অন্য জায়গায় মটকা চা বানায়, সেই মটকা চায়ের যে কাপ, কাপের মতো এটা দেখেন, এটা হচ্ছে মেনু লিস্ট। ওইখানে দেখেন লেখা আছে খান্দানী চা, যেটা ষাট টাকা করে। তো আমরা পঞ্চাশ টাকা করে নিয়েছিলাম। তো দোকানদার ছোটো ভাই প্রথমে তার কাপগুলো পরিষ্কার করে নিচ্ছে, আগুন দিয়ে হিট দিয়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছে, আমাদের যাতে কোনো সমস্যা না হয় বা যেন কোনো জীবাণু লেগে না থাকে। আমি আপনাদের পাশে একটু দেখেন সি বিচটা দেখাই, সি বিচের চারপাশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। সাগরের ভিতরে কতগুলো বড় ছোট বড় অনেক জাহাজ দাঁড়িয়ে আছে, পাশাপাশি এখানে নাগরদোলা বা দোলনা আছে, যেগুলোতে বয়স্ক ছোটো বাচ্চারা সবাই উঠে এনজয় করে, সময় কাটায়, এবং এটা দিনের বেলা দেখতে আর বেশি ভালো লাগে। তো দেখেন যে সে ছোটো ভাই, সে খান্দানী চা বানানোর জন্য প্রথমে বিভিন্ন প্রকার মিক্সার আছে। দেখেন এখানে যত প্রকার মিক্সার আছে মোটামুটি সব প্রকার মিক্সারই সে এই কাপের ভিতরে দিবে। মটকা চায়ের যে মটকা চায়ের যে কাপ, ওইটা ওই টাইপেরই কাপ এর ভিতরে দিবে, দিয়ে এক একটা করে মিক্সার দিবে, দিয়ে সে এভাবে এটা বানাতে থাকবে। তো আপনারা যারা এই ভিডিও দেখতেছেন তারা আসতে পারেন, চট্টগ্রাম শহর থেকে হোক বা যেখান থেকে হোক, আপনারা এখানে এসে এই চা খাইতে পারেন। আমরা খেয়ে দেখছি মোটামুটি ভালোই, কিন্তু এর থেকে আরও ভালো হতে পারে অন্য অন্য জায়গায়, এরটা মোটামুটি ভালো। তো দেখেন যে সে বিভিন্ন প্রকার মিক্সার এর ভিতরে দিছে, দিয়ে সে এখন নতুন এই যে দেখেন যে এখন মিল্ক পাউডার নতুন করে একটা পাউডার অ্যাড করতেছে, এটা হচ্ছে মিল্ক পাউডার, যেগুলা দশ টাকা করে প্যাকেট, সেটাও দিল। দেওয়ার পরে এখন এটা মিক্সড করতেছে। মিক্সড করার পরে এখন আমরা যেটার মূলত লাল চা খাই সেই চাটা এখন ওর ভিতর দিচ্ছে। ভিতরে এই কেটলির ভিতরে চা পাতা দিয়ে আগের থেকে পানি সিদ্ধ করা ছিল, সেই পানিটা এখন ভিতরে দিচ্ছে। দেওয়ার পরে দেখেন আলাদা একটা ভাব চলে আসছে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে, কারণ ভিতরে অনেক প্রকার অনেক পাউডার দেওয়া আছে, অনেক মিক্সার দেওয়া আছে। দেওয়ার কারণে পানিটা যখন দেওয়া হয়েছে, দেওয়ার সাথে সাথে ভিতর থেকে একটা ফেনা তৈরি হয়েছে। আর যে কোনো তরল পদার্থ যখন দেখবেন যে মিক্সারের যেগুলো মিক্সার করা হয় বা বিভিন্ন প্রকার কেমিক্যাল দিয়ে হোক, বিভিন্ন প্রকার পাউডার দিয়ে হোক, বাসা বাড়িতে যখনই দেখবেন যে সেটা যখন গোটা হয় বা মিক্সড করা হয়, যখন সেটাতে বেশি ফেনা তৈরি হয়, তখন মনে করবেন যে এটার মিক্সারটা ভালো হয়েছে। তো দেখেন যে সে, আমি পরে শুনছি যে এইখানে সে হরলিক্স দিছে, সে বিস্কিট টাইপের যে পাউডার, সে পাউডার সে দিছে, তারপরে দিছে সে ক্যালসিয়াম দিছে, আরও বিভিন্ন বিভিন্ন প্রকার পাউডার আছে বা মিক্সার আছে, ওইগুলো সে দিছে। দিয়ে আমাদের কাছে জিজ্ঞাসা করে নিয়েছে যে ভাই এটা দিব কিনা ওইটা দিব কিনা, আমরা বলছি দাও, যেটা স্বাস্থ্যকর আমরা সেটা দিয়েছি। দেওয়ার পরে সে ফাইনালি এটা আমাদের জন্য প্রস্তুত করতেছে যে আসলে টেস্ট কেমন হয় এটা আমরা খাওয়ার পরে বুঝছি, টেস্টটা মোটামুটি ভালো, যে খুব একটা যে আহামরি যে টেস্ট হয়েছে তা না। আর মূলত তার যে চা চা যে লাল চাটা, ওই চাটা ঠান্ডা হয়ে গেছিলো, যার কারণে আমরা ওই টেস্টটা পাই নাই। কিন্তু প্রথম দিকে যখন চাটা গরম ছিল সেই গরম পানির অবস্থায় দিলে আমাদের কাছে দিলে আমরা খেয়ে আরও বেশি মজা পাইতাম। আমাদের একটু দোষ ছিল যে আমরা ওইটা নিয়ে গল্প করতেছিলাম, যার কারণে আমরা ওইভাবে স্বাদটা পাই নাই, কিন্তু মনে হচ্ছিলো যে স্বাদটা মোটামুটি ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম সি বিচে ঘুরতে আসেন, এসে এখান থেকে চা খেয়ে দেখতে পারেন। নর্মালি যে কোনো দোকান থেকে যে কোনো জিনিস কিনতে গেলে গায়ের রেট যেটা লেখা থাকবে বা দোকানদার যেটা বলবে, তো কখনোই আপনারা সেই দাম দিবেন না। ওদের চেষ্টা করবেন দাম কমানোর, দাম কমাবে। সবাইকে অশেষ ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।